আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জামাল উদ্দিন। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা কথা বলবো আমাদের ধারাবাহিক পর্ব নিয়ে। এটি হলো সুস্থ জীবনের জন্য প্রথম সূত্র, পর্ব আট। এই পর্বে থাকছে খাবারের প্রাকৃতিক নিয়ম যা মেনে চলা উচিত। আমরা এই নিয়মগুলো মেনে চললে আমাদের শরীর সুস্থ থাকবে এবং খাবারের পুষ্টিগুণগুলো ঠিকভাবে আমরা পাব। কি নিয়ম এগুলো? প্রথমত আমরা প্রকৃতি থেকে সংগ্রহ করা ন্যাচারাল খাবার গ্রহণ করব। খাদ্যের সঠিক সমন্বয়, মাছ, মাংস, ডিম এগুলোর সাথে সবজি এবং সালাদ মিক্স করে একসাথে খাবেন। এরপরও আমাদের খাবার চাহিদা থাকলে ভালো শর্করা, এর সাথে ঘি, অর্গানিক ঘি অথবা কোকোনাট অয়েল মিক্স করে খাবেন। মনে রাখবেন, কখনো মাছ, মাংস, ডিমের সাথে ভাত একসাথে মিক্স করে খাওয়া উচিত নয়। পানি খাওয়ার সঠিক সময় নির্বাচন করুন। আমরা আমাদের খাবার খাওয়ার কমপক্ষে এক ঘন্টা আগে অথবা এক ঘন্টা পরে পানি পান করব। খাবারের মাঝখানে পানি পান করলে খাবারের হজম প্রক্রিয়ায় ব্যাঘাত ঘটতে পারে। মনে রাখবেন, ফ্রিজের ঠান্ডা পানি সরাসরি পান করা থেকে বিরত থাকুন। বাইশ ডিগ্রি থেকে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মধ্যেই পানি পান করুন। ফল খাওয়ার সঠিক নিয়ম, আমরা দিনের প্রধান খাবারের এক ঘন্টা আগে অথবা এক ঘন্টা পরে ফল খাবেন।
অবশ্য ফল খাওয়ার দশ মিনিট আগে সামান্য পানি পান করতে পারেন। খাবার ভালোভাবে চিবিয়ে খাবেন। প্রতিটি খাবারই আমরা চল্লিশ থেকে ষাট বার ভালোভাবে চিবিয়ে চিবিয়ে খাবো এবং মনোযোগ সহকারে খাবো। এতে খাবারের স্বাদ অনুভব হবে এবং খাবার সহজে হজম হবে। পরিমাণ মতো খাবার গ্রহণ করুন। আপনার প্রয়োজন অনুসারে আপনি খাবার গ্রহণ করুন। অতিরিক্ত খাবার না খেয়ে পেটকে যত সম্ভব খালি রাখার চেষ্টা করুন। প্রধান খাবার দুইবারের বেশি খাবেন না, মানে একদিনে চব্বিশ ঘন্টা এর মধ্যে আমাদের যে প্রধান খাবার আছে, মানে প্রধান মিল, এটি আমরা দুইবারের উপরে খাবো না। এটি পেটের স্বাভাবিক কার্যক্রম বজায় রাখতে সাহায্য করে। মনোযোগ সহকারে খাবার গ্রহণ করুন। খাবার গ্রহণের সময় আপনার মনোযোগ সম্পূর্ণভাবে খাবারের দিকেই রাখুন। এটা খাবারের স্বাদ উপভোগ করতে এবং হজমে সহায়তা করবে। যতটা সম্ভব কাঁচা খাবার খান। আমরা প্রকৃতি থেকে সংগ্রহ করা খাবারগুলো কাঁচা খাবার চেষ্টা করব। যে খাবারগুলো রান্না করে খেতে হয় ওই খাবারগুলো আশি থেকে একশো ডিগ্রি তাপমাত্রার মধ্যে রান্না করে খাবো। এতে খাবারের পুষ্টিগুণ অটুট থাকবে। রাতের খাবার সময় মতো গ্রহণ করুন। আপনি আমরা শুতে যাওয়ার, ঘুমাতে যাওয়ার কমপক্ষে তিন ঘন্টা আগে আমাদের রাতের খাবার শেষ করতে হবে। এতে হজম প্রক্রিয়া ভালো হবে এবং আমাদের আরামদায়ক ভালো ঘুম হবে। খাবারের অনুপাত ঠিক রাখুন। সত্তর পার্সেন্ট থেকে আশি পার্সেন্ট অ্যালকালাইন খাবার, তিরিশ পার্সেন্ট থেকে বিশ পার্সেন্ট অ্যাসিডিক খাবার গ্রহণ করুন। দুধ পান, আমরা বড়রা দুধ পান থেকে বিরত থাকবেন। দুধ বাচ্চাদের খাবার, ওদেরকে খেতে দিন।
প্রাণী জগতের খাবার, আমরা তো সবাই প্রাণী জগতের খাবার খাবো। যে প্রাণীর শরীরের তাপমাত্রা আমাদের শরীরের তাপমাত্রার চেয়েও কম থাকে, ওই প্রাণীর মাংস খাওয়ার চেষ্টা করুন। সেই জন্য মাংসের চেয়ে সাগরের মাছ বেশি খাওয়ার চেষ্টা করুন। এই নিয়মগুলো মানলে দীর্ঘমেয়াদী অসুস্থতার হাত থেকে রক্ষা পেতে পারেন এবং স্বাস্থ্যকর সুন্দর জীবন যাপন করতে পারবেন। আমরা সবাই এই নিয়মগুলো মানার চেষ্টা করি। আশা করি এগুলো কোনো সহজ না। আর এই নিয়মগুলো মানতে আমাদের কোনো টাকা লাগবে না, নিজের মনকে স্থির করে মানতে হবে। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।